আজ আমি শেয়ার করব কাঁঠাল দানার এক দুর্দান্ত মুখরোচক রেসিপি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আর সকল বন্ধুকে জানাই কেয়ার রেসিপি বক্সে স্বাগত। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। প্রথমে কিছু পরিমাণ কাঁঠাল দানা নিয়ে নিয়েছি আর এগুলো একদমই শুকনো, রোদে শুকনো করে নিয়েছি। এরপর একটা কুকার নিতে হবে আর তাতে কাঁঠাল দানাগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এখানে 4টে সিটি দিয়ে কাঁঠাল দানাগুলো সেদ্ধ করে নিচ্ছি। এরপর সেদ্ধ হয়ে গেলে ওটা জল ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিলাম। এরপর বন্ধুরা এইভাবে আমি কাঁঠাল দানাটাকে কেটে নিলাম, নিয়ে খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে খোলা সমেত সেদ্ধ করে খোলা ছাড়ালে ঝটপটই কিন্তু খোলাটা ছাড়ানো হয়ে যায়। তাই আমি এইভাবে সেদ্ধ করার পর খোলা ছাড়াচ্ছি। আপনারা যদি চান তো আগে খোলা ছাড়িয়ে সেদ্ধ করতে পারেন, তবে আমি বলবো সেদ্ধ করার পর এইভাবে ছাড়িয়ে নেবেন, তাহলে ঝটপটই কিন্তু ছাড়ানো হয়ে যাবে। এরপর এই কাঁঠাল দানাগুলোকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিতে হবে আর তারপর এটাকে ভালো মতোভাবে এটাকে পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে পেস্ট করে নিয়েছি। এরপর এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি, আর দেব রসুন কুচি, আর অ্যাড করে দেব কাঁচা লঙ্কা কুচি। এরপর এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। এরপর দেব ধনে গুঁড়ো আর দিয়ে দেব জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর অ্যাড করে দেব লঙ্কা গুঁড়ো। এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম আর এর সঙ্গে অ্যাড করে দেব সামান্য পরিমাণ একটু কর্নফ্লাওয়ার। এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন, তবে আমি এটা ব্যবহার করছি যাতে এগুলো গোল গোল করে যখন বানাবো তখন বেশ ভালোভাবে বানানো যাবে। তারপর এটাকে ভালো করে চটকে মেখে নিতে হবে। ঠিক এইভাবে কাঁঠাল দানাটাকে মেখে নিয়েছি। এরপর হাতে সামান্য একটু তেল মেখে আমি এই কাঁঠাল দানার মাখাটাকে দিয়ে কাটলেটের আকার করে তৈরি করে নেব। আমি এখানে গোল গোল শেপে তৈরি করে নিচ্ছি। এখানে যে যেমন পারেন সেই মতো কিন্তু তৈরি করে নিতে পারেন। এই একইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিলাম। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ আর এটা দারুণ খেতে। এইভাবে সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এরপর একটা পাত্রের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিয়ে নিলাম। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি আর এখানে নিয়েছি লেড়ো গুঁড়ো। এরপর এটাকে আমি কোট করে নেব। প্রথমে ডিমের গলায় ডুবিয়ে নিলাম আর তারপর এটাকে লেড়ো গুঁড়োর সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। উল্টে পাল্টে দুদিকটা খুব ভালোভাবে মাখিয়ে এটাকে তৈরি করে নিচ্ছি। আর একই প্রসেসে প্রত্যেকটাই এইভাবে তৈরি করে নিতে হবে।
এই দেখুন বন্ধুরা, একদমই কিন্তু প্রত্যেকটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি। আর এইভাবে বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, এটা 2-3 দিন কিন্তু ভালো থাকবে। এরপর তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হলেই ব্যাস উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। অবশ্যই এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, একটু সময় নিয়ে ধরে ধরে। এই দেখুন বন্ধুরা, একদম লালচে করে মুচমুচে করে এটাকে ভেজে নিয়েছি। এই একইভাবে বাকিগুলোও ভেজে নেব। একদমই আমার রেডি হয়ে গেল কাঁঠালের দানা দিয়ে দুর্দান্ত স্বাদের কাটলেট। এটা কিন্তু কেউ খেয়ে বুঝতে পারবে না যে কাঁঠালের দানা দিয়ে তৈরি। এটা চা, কফি এবং বিকালের স্ন্যাক্সেও দারুণভাবে যাবে। তো ঝটপটি একটু অন্যরকম কিছু বানাতে চাইলে এটা কিন্তু ট্রাই করতে পারেন, আর এটা সকলেই দারুণভাবে পছন্দ করবে। ভিডিওটি কেমন হলো তা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।